হঠাৎ আমার পাটের শাক খাইতে মন চাইছে, তা মামিকে বললাম যে মামি আমাদের একটা দিয়েন, পরে দিয়ে গেছে। এই যে
মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিই।
দুপুরবেলা নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে এসে এখন খাইতে হবে। এখন মনে করেন যে আমার খুব পছন্দের খাবার এই যে গরু মাংসের পাতলা ঝোল, এটা দিয়ে একটু খাই।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম পাটের শাক নিয়ে, সজনা নিয়ে আর গরু মাংস নিয়ে। গরু মাংস দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করব, আর এই সজনা দিয়ে মুসুরি কালার ডাল হবে, আর এই পাটের শাক ভাজি হবে। খুব খাওয়ার মজা হবে, খুব সুন্দর হবে খাওয়া, খুব ভালো হবে। তাহলে শাকটা বাইছে নেই আর এই কাটা বাছা করে নেই,
আমি আজকে সকালবেলা হচ্ছে বাজারে গেছি, একদম
সজনাটা কাটে নেই আগে।
মানে একদম তাজা মাংস, কোনো ফ্রিজের মাংস না, না মা,
হ্যাঁ, এই যে তাজা মাংস।
এখনই নিয়ে আসলাম, তাজা মাংস নিয়ে আসছি। কারণ আমি চিন্তা করলাম আর ফ্রিজে রাখবো না, যেহেতু গ্রামে থাকি ফ্রিজে রাখার তো দরকার নেই, না মা?
হ্যাঁ
রাখা যায়, মনে করো যে 1 কেজি আনছি হাফ কেজি রেখে দিলাম না, এইটা করা যায়।
হ্যাঁ,
কিন্তু তাই বলে যে বেশি করে এনে ফ্রিজে ভর্তি করে থাওয়া এটা ঠিক না। আর পাটের শাকটা কিন্তু আমাদের,
সব সময় পাওয়া যায় গ্রাম না রে।
হ্যাঁ, আর পাটের শাকটা হচ্ছে আমাদের কালকে এক মামি উঠে দিয়ে গেছে বিকেলবেলা। এই হলো পাটের শাক, এখানে 10 টাকার পাটের শাক।
10 টাকার ভালো আছে।
হ্যাঁ, কেমন হয়েছে 10 টাকার পাটের শাক? হ্যাঁ, আর একটা ব্যাপার দেখাই, এই যে দুইটা মুরগি কালকে এক ছোট ভাই এসে বলতেছে ওর নাকি খুব বিপদ, আমি মুরগি দুইটা কিনতাম না, এখন ওর খুব খুব বিপদ, কইতেছে ভাই আমার কিস্তি না দিলে আমার খুব অবস্থা খারাপ, হয় আমার টাকা আওলাদ দেন নাহলে এইটা দেন। পরে টাকা আওলাদ দিছি, ধার দিছি তাকে। পরেও বলতেছে ভাই আমার তো ওটা বিক্রি করাই লাগবে, মানুষকে দেওয়াই লাগবে, আপনার একটু লস হলেও নেন, নিয়ে আপনি পালেন, পাইলে খাইয়েন, তাই ভালো হবে। পরে এই দুইটা মুরগি নিয়েছি 400 টাকা দিয়ে, দেশি মুরগি। এখন বাইরে রাখছি, 2-4 দিন যাক, যদি বড় হয় তখন খাওয়া যাবে না মা?
হ্যাঁ,
আর না হলে যদি ডিম টিম দেয় ডিমও খাওয়া যাবে না, ওইটাই করা লাগবে, ডিমই খাওয়া লাগবে। থাক, বড় আইসি যখন আনছি যখন বড় হোক। আর আগের মুরগিগুলোও আছে, সমস্যা নাই। এখন এই দুইটা কালকে 400 টাকা দিয়ে নিছি, এখন এই দুইটা ডিম খাওয়ার জন্য নিছি।
বিড়াল ওই যে প্লেট খুঁজতেছে ভাত।
আগের মুরগিগুলো হলে তো আমার।
ও ওগুলো তো তোমার না?
হ্যাঁ,
তো
খালি মুরগগুলো খাবে আর দেহি গুলো নইলে না আমি নেব।
আচ্ছা, মোরগগুলো খামো, ডেকি গুলো তোমাকে দিব না?
হ্যাঁ,
আচ্ছা দিব নি, ওটা নিয়ে টেনশন করার দরকার নেই।
আমি নিয়ে কি করবো ঘুরে, তুমি কি আমার আর কিছু আছে?
তো দেখ, সকাল সকাল আপনাদের সাথে যুক্ত হতে পারছি, খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। এই যে মা কাটাকাটি করতেছে, মাংসগুলো একদম ভালো ফ্রেশ।
মরিচ বাটতে দেরি হইব, মশলা বাটা লাগবো,
এত সকালে ওরা দোকান খুলছে দেখছো, এখনই কাটলো। হ্যাঁ,
সজনাগুলো পানি।
হঠাৎ আমার পাটের শাক খাইতে মন চাইছে, তা মামিকে বললাম যে মামি আমাদের একটা দিয়েন, পরে দিয়ে গেছে। এই যে
গ্রামের মানুষ এই পাটের শাকটা বেশি আবাদ করে, এই শাকটা সবাই ভালোবাসে, তিতে লাগে না তো। আমি গরুর মাংস রান্না করতে কি কি দেয় আপনাদের দেখাই। এটা হচ্ছে শুটমরিচ, এই যে রসুন, এই যে রসুন, আদা, তেজপাতা, দারচিনি, লং, ছোটো এলাচ, বড় মশলা, পেঁয়াজ, জিরে। আর তারপরে তো ফের মশলার গুঁড়ে, ভাজা জিরের গুঁড়ে, মশলার গুঁড়ে তো দেই, যখন তরকারিতে হয়ে যায় তখন দিয়ে দিই। বেশি মশলা দিলে তরকারি স্বাদ লাগে না, খালি মশলা সেন, মাংসের গোস্ত কোনো সেন নাই। বেশি মশলা খাওয়া যায় না, কম মশলা দিবেন। আর মনে করেন যে কম মশলা দিলে তরকারিতে স্বাদ বেশি হয়, মজা বেশি হয়।
আমার মনে হয় কি ওই আবুল তাবুল মশলাগুলো না দাও।
আবুল তাবুল মশলা কিন্তু দেওয়া যাবে না। এই যে কেউ কেউ ধনিয়া টুনিয়া কত কিছু দেয়, এগুলো স্বাদ লাগবো না।
হ্যাঁ হ্যাঁ,
কম মশলা দিবেন তাহলে সে তরকারি স্বাদ লাগবো। বেশি মশলা দিলে খালি মশলা সেন, খালি মশলার ঘেরান, মানে মাংসের কোনো স্বাদ নাই।
ও, এই জন্য তরকারি আঙ্গ স্বাদ লাগে। কিন্তু অনেক ইতিহাস আছে না?
অনেক ইতিহাস আছে। আর
তেজপাতা বাইটে দিলে সেন ভালো হয় না?
সামান্য একটু বাটে দেওয়া নাকি, গোটাল দেওয়া নাকি, তেলানি।
তাই তো কই যে মায়ের হাতে রান্ধন আর মানুষের হোটেলের রান্ধন তো এক হয় না।
এ মানুষ কি কি দেয়, ধনিয়ার গুঁড়া দেয়, বস দেয়, বস না বস দেয়, কিন্তু স্বাদ লাগবো না, খালি ওই মশলা দিচ্ছেন। মশলা জিরা, মশলা পেঁয়াজ রসুন বাইটে এখনের বউ জিরা ফ্রিজে থয় ব্লেন্ডার হরে, এটা ছেন বেড়ে যায়। এই কাজ করবেন না, এটা কিন্তু স্বাদ লাগবো না। এখানের বৌদিরা হচ্ছে আলসিয়ে বাটার ভয়তে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেয়, এটা ছেন বেড়ে যায়, এটা এই কাজ করবেন না। টাটকা বেটে বেটে খাইবেন। আগের মানুষ কিন্তু বাইটে বেটে খাইছে, কিন্তু মজা বেশি। দেখেন না আমরা বাটি, আমি বাটি, কিন্তু মানুষের বউ আঙ্গুর বই তো ব্লেন্ডার হয়ে ফ্রিজে রাখতে চাই। আমি কই যে না, এই কাজ করো না, আমি বাটমু, এটা কিন্তু মজা লাগবো না। গোস্তর মধ্যে সবসময় খেয়াল রাখবেন, পেঁয়াজ আর রসুনটা বেশি দেওয়া লাগবে, আর তেল বেশি, এই তিনটে জিনিস বেশি দেওয়া লাগবে, আর মশলা কিন্তু কম দেওয়া লাগবে।
আমার কোটা ধোয়া বাছা বাছি সব কিছু শেষ করে দিয়ে বসে পড়লাম চুলের পারে। চুলের জালটা ধরে দেই। নড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিই। তেল একটু বেশি দেওয়া লাগে। তেজপাতা, গোটাল জিরে, গরম মশলা, ছোট এলাচ, দারচিনি, লং, পেঁয়াজ কুচি। আমরা সর্ষের তেল বেশি খাই, সয়াবিন তেলে খুব কম হটাই মটাই। তার কারণ সয়াবিন তেলের গ্যাস, কিডনির সমস্যা হয়ে যায়। সর্ষের তেলের শক্তি বেশি। রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, শুটমরিচ বাটা, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিই। বড় সাইজের বড় বড় করে কেটে নিয়েছি। আমার ছেলে আগে প্রাইভেট পড়াইছে, সেই ছাত্র গরু কেটে বেচে, সেই মাংস ফের আমার ছেলে যা নিয়ে আসলো, খুব আদর করে, কয় কি 5 কেজি নিয়ে যান স্যার, টাকা নেবো না। তা আমার ছেলে কইছে যে না, অত ফ্রিজে থুয়ে খাওয়া যাবো না, কম করে দাও। তাহলে প্রাইভেট পড়ালে মাস্টার হলে না, মাস্টার উস্তাদের না খুব দাম দেহি, সম্মান দেয়। যে তুই যা কন, গ্যাসের চুলে কন, হাইকোর্ট কন, ঠাইকোর্ট কন, মাটির চুলের মতন আর হয় না। লাকড়ি দিয়ে মাটির চুলে রান্নাটা খুবই মজা লাগে। স্ট্যান্ডার্ড রান্ধন এগুলো তো স্বাদ লাগে না, এমনি খালি বল বলা সুন্দর দেখা যায়। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে ফের আর এক কষানো করে নেই।
আমার ছেলে গরম পানি হারালো, ঢেলে দেই।
হয়েছে পানি গরম?
হ্যাঁ, কাম করে পাও।
হেঁকা লাগবো না? পাই তো, কিন্তু করি না কে, তোমরা আছো এই জন্য করি না। তোমরা থাকতে কাম হরা লাগবো কে?
পাতলা জল খাইব না, জল বেশি দিলাম। চাউল দেয়। তরকারি হয়ে গেছে, নামে নিলাম। এখন মুসুরির ডাল রান্না করবো সজনা দিয়ে। পানি বসে দিছি, নড়ার মধ্যে পানি বলক উঠে গেছে। এখন ডালটা দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম। লবণ একটু ডালের মধ্যে বেশি লাগে।
আগে লবণ দিলাম কে কালা ফেনা উঠবো, ফেনাটা তুলে ফেল দিলাম। পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ, জিরা রসুন বাটা। এখন সজনাটা দিয়ে দিই, সজনাটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবো। সজনা কেউ কেউ তেলে ভেজে দেয়, ওইভাবে দেওয়া যায় না, সজনা কচরা হয়ে যায়, সেদ্ধ হয় না। ডাল সেদ্ধ হচ্ছে, তেলানি করি নেমে। তেজপাতা দিলাম, কালো জিরে, পেঁয়াজ দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
ডাল হয়ে গেছে, নামে নিলাম। পাটের শাক ভাজি কেমন করে সেটা আপনারা দেখেন। এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম। তেলানি না লাগে গেছে, শাক দিয়ে দিলাম। শাক ভাজা এইভাবে ভাজা করে খাইবেন, খুবই মজা লাগবে। রসুন আর কাঁচামরিচ, লবণ তেলের মধ্যে দিবেন, দিয়ে ভাজা খাবেন। আমরা শাকের মধ্যে কিন্তু পেঁয়াজ দিই না। অনেকেই কমেন্ট করে বলছেন যে পেঁয়াজ দেওয়া নাকি শাকের মধ্যে। না, শাকের মধ্যে পেঁয়াজ দেওয়া যায় না। শাকের মধ্যে পেঁয়াজ দেওয়া যায় কোন যে লাল শাকটা যদি তরকারি দিয়ে মাছটা দিয়ে আনদেন, ওইটার মধ্যে পেঁয়াজ দেওয়া যাবে, আর ভাজের মধ্যে তো পেঁয়াজ দেওয়া যাবে না।
মা জানি কি করলে রান্ধে তেলানি নাকি।
কেউ কেউ শাক আনতে তেলানি দেয়, এরকম স্বাদ লাগে না। এই কাঁচা তেলানি দেওয়া লাগে, তাহলে স্বাদ বেশি হয়। কতগুলো হাত কয়টুক করলো,
রান্না শেষ।
শেষ।
দুপুরবেলা নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে এসে এখন খাইতে হবে। এখন মনে করেন যে আমার খুব পছন্দের খাবার এই যে গরু মাংসের পাতলা ঝোল, এটা দিয়ে একটু খাই, গরম গরম ভাত। বিসমিল্লাহ। সত্যি মজা। আমার মা যে সুন্দর করে রান্না করে, সত্যি মজা লাগে। আপনারা মনে করেন যে দেখতেই ভালো না, খাইতেও ভালো। খুব সুন্দর করে রান্না করে। আর মানে কি যে জাদু আছে আমি বুঝলাম না, মার হাতে খুব মানে কি দিয়ে কেমনে যে কি করে, বেশি মশলাও দেয় না কিন্তু, হ্যাঁ মানে মাটির চুলা রান্না তো, ওই জন্য মজা বেশি। এই যে একটা তেল দেখেন কত সুন্দর, গরম ভাত জল দিয়া, কি মজা। বাইরে বাতাস লাগতেছে, বাইরে বসে খাইতেছিলাম তো বাতাস লাগতেছে, আবার ঘরে দৌড়ে আসলাম। কি আর করা যাবে। সুন্দর হয়েছে তরকারিটা। এই যে ডাল, এই যে মামা আসছে খাইতে, মামা নামাজ পড়ে আসলো। দাও মামা নরমগুলো দিও। হ্যাঁ মা তুমি নাও। মামাকে বলে দিছি যে প্রতি শুক্রবার নামাজ পড়ে এদিক দিয়ে খাইয়া দেওয়া যাবা। এগুলো দিতেছে শাক কো আমার মা।
এই যে শাক, এই যে
আলু দিয়ে তরকারিটা দিয়ে এত সুন্দর হয়েছে।
ভাই শাক দেবো,
এই যে সজনার ডালটাও কিন্তু ভালো হয়েছে। এখন এই সজনার ডাল আবার কোন দিন খাই? সজনার ডাল খাওয়া লাগবো পরে না। এই যে শাক, শাকটা খুব পছন্দ, মানে এই শাকটা ভোগ তিতে লাগে না তো, এই জন্য ভালো।
ডাল দেবো।
দাও মামু ডাল দাও, যা হয় তাই দাও। আমার কাছে আবার এই যে সিনার হাড়গুলা, এগুলো খুব মজা লাগে। সিনার মাংসটা আমি বেশি কিনি। মা নাও, তুমি নিছো?
নিতেছি।
নাও, তুমি নাও। আলহামদুলিল্লাহ, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুইছিলাম, উঠে দেখি রাত হয়ে গেছে, বুঝছেন। অনেক দিন থেকে শরীরটা খুব ক্লান্ত, শুইতে পারি না কাজের চাপে, ব্যস্ততায়। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রাত যেহেতু হয়েই গেছে, আজকের ভিডিও পর্যন্তই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে দিন, আর যারা ইতিমধ্যে করেছেন অসংখ্য ধন্যবাদ। আমার ক্যামেরাটা ভালো দেখে এত ক্লিয়ার দেখা দিতেছে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ভর সন্ধ্যা, এখন আজান দিবে। আল্লাহ হাফিজ।